আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ ও সাহাবী আবু জারের রাদিয়াল্লাহু আনহুর পরিবর্তন। আজকে আমরা সেই ব্যাপারে কিছু জানব। একবার কিছু মানুষ সাহাবী আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহুর এর সাক্ষাৎকার করতে আসেন, এর সাথে সাক্ষাৎ করতে আসেন। এ সময় তারা লক্ষ্য করেন আবু জার রাদিয়াল্লাহু আনহু আর তার গোলাম একই রকম জামা পরেছেন। প্রথম দেখায় কে মালিক আর কে গোলাম আলাদা করে চেনা যায় না। এই ব্যাপারে তারা আবু জার গিফারি রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, একবার আমি আমার এই ভাইয়ের মায়ের কথা উল্লেখ করে তাকে তিরস্কার করেছিলাম। এরপর তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমার নামে নালিশ করেন। আমি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই, তিনি বললেন, হে আবু জার, তোমার মধ্যে এখনও জাহিলিয়াতি যুগ স্বভাব আছে। অর্থাৎ ইসলাম গ্রহণ করার পরেও পরিপূর্ণ ইসলামপূর্ণ সময়ের মতো তুমি নিজের গোলামকে গালিগালাজ করছো, তার উপর জুলুম করছো। ইসলাম ভদ্রতা, শালীনতা ও ইনসাফ শিক্ষা দেয়। গালিগালাজ জাহিলি যুগের স্বভাব, নিজের গোলামের উপর জুলুমও জাহিলি যুগের স্বভাব। আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, যে ব্যক্তি মানুষদেরকে গালি দেয় তার উত্তরে অন্যরাও তাকে তার বাবা মাকে উল্লেখ করে গালি দেওয়া স্বাভাবিক। তার কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হে আবু জার, তোমার মধ্যে এখনও জাহিলি যুগের ধ্যান ধারণা রয়ে গেছে। অর্থাৎ কেউ গালি দিলে তাকে উত্তরে গালি দেওয়া যায়, এই ধারণাটিও জাহিলি যুগের ধারণা। কোনো মুসলমানের জন্য গালির উত্তরেও গালি দেওয়া শোভনীয় নয়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা তোমাদের ভাই, আল্লাহ তোমাদেরকে তোমাদের অধীনে করেছেন। তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে, তোমরা যেমন পোশাক পরবে তাদেরকেও তা পরাবে। তোমরা তাদের উপর এমন কোনো কাজ চাপিয়ে দেবে না যা করতে তারা হিমশিম খেয়ে যায়। যদি তোমরা তাদেরকে কঠিন কোনো কাজ দাও তাহলে সেই কাজে তাদের সাহায্য করো। সহিহ মুসলিম 4205 নাম্বার হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশের কারণে এরপর থেকে হজরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু সব সময় নিজে যা খেতেন গোলামকে তাই খাওয়াতেন, নিজে যা পরতেন গোলামকেই তা পরাতেন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি গালিগালাজ করা, মানুষকে অপমান অপদস্থ করা জাহিলি স্বভাব, গালির উত্তরে গালি দেওয়া জাহিলি স্বভাব। ইসলাম মানুষকে সংযম শেখায়, শালীনতা শেখায়, প্রতিপক্ষের ঘৃণার উত্তরে সৌজন্য বজায় রাখার নির্দেশ দেয়।
আরেকটি শিক্ষা হলো নিজের অধীনস্থ কর্মচারী বা কাজের লোকেদের সঙ্গে উত্তম আচরণ করতে হবে। তাদেরকে নিজের ভাই মনে করে সম্মানজনক আচরণ করতে হবে। মানুষের আসল মর্যাদা তার তাকওয়া, বিত্ত, দারিদ্র্য বা সামাজিক অবস্থানে নয়। আবুজার গিফারি রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম উপদেশ ও সর্বাত্মকরণে গ্রহণ করেছিলেন। তিনি তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে নিজেকে এমনভাবে সংশোধন করেছিলেন যে পরবর্তীতে তার গোলাম আর তার মধ্যে পার্থক্য করা যেত না। তার কাছ থেকে উপদেশ গ্রহণ করাও নিজেকে সংশোধন করার শিক্ষাও আমরা পাই। জাযাকাল্লাহু খায়ের।